সীমান্তবর্তী এলাকা থেকে গ্রেপ্তার দুই বাংলাদেশি। মালদার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বৈষ্ণবনগর থানা এলাকা থেকে পুলিশের হাতে গ্রেপ্তার দুই বাংলাদেশি। ধৃতদের নাম তাজুল হোসেন, তার বয়স 22 বছর এবং মোহাম্মদ মমিন, তার বয়স 29 বছর। ধৃতদের বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার মনোহরপুর গ্রামে। বৈষ্ণবনগর থানা এলাকায় সন্দেহভাজনভাবে তাদের ঘোরাঘুরি করার সময় গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালান পুলিশ কর্মীরা এবং তাদের গ্রেপ্তার করে। রবিবার ধৃতদের তোলা হয় Malda জেলা আদালতে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আর এসআইআর এর ভয়ে এই সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা ভারতবর্ষে এসেছিল, তারা পালাচ্ছে এখান থেকে। এই গুলশান বস্তি থেকে আরম্ভ করে যে বিভিন্ন বস্তিগুলো পশ্চিমবঙ্গে আছে, সেখানগুলো বস্তিগুলো রাতারাতি ফাঁকা হয়ে যাচ্ছে। সেগুলো পালিয়ে বাংলাদেশে ঢুকতে যাচ্ছিল, তখন এখানকার পুলিশ ধরেছে। আগে পুলিশ এদের ব্যবস্থা নিত না, কিন্তু এসআইআর হওয়াতে এটা এমনভাবে সামনে চলে এসছে মিডিয়ার মাধ্যমে, বাধ্য হয়ে আজকে তাদের অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে।
দেখুন, বিজেপি কি বলছে, বিজেপির কথার উত্তর এই জন্য দেবো না, ওদের একটা ছকে বাঁধা, ওদের বিরোধী দলনেতা বলে আসছে রোহিঙ্গা বাংলাদেশি, ওরা ওর বাইরে যেতে পারছে না। আমরা যেটা সামগ্রিকভাবে যেটা দেখছি যে যত বিদেশি যারা বলা হচ্ছে তাদেরকে টোটালটাই ধরছে পুলিশ। এবং প্রথম কথা, আমাদের যে বিএসএফ কীভাবে এদেরকে অ্যালাউ করলো এখানে, পুলিশই তো ধরে দিচ্ছে। আর যেসব গুলশান কলোনি টলনি যেসব কথাগুলো বলছেন, এগুলো একটা জিগির তোলার চেষ্টা। শুনুন, এখানে এদেশে বিদেশি যদি থেকে থাকে তার জন্য দায়ী হচ্ছে 2014 থেকে যে সরকার কেন্দ্রে রয়েছে সেটা বিজেপির সরকার, এর দায় আমাদের নয়। পুলিশ পুলিশের কাজ করছে, পুলিশ কোনো বিদেশিকে দেখলেই নিশ্চয়ই তাদের ধরে তাদেরকে সেই সেকশানে পাঠাচ্ছে। আর বাকি যে জিনিসগুলো আপনারা দেখছেন যে বিজেপি এসব অপপ্রচার করছে, এই অপপ্রচারে পশ্চিমবাংলার প্রকৃত ভোটাররাদেরকে স্বতন্ত্র করার যে অপপ্রচার, সেই অপপ্রচার করে বিজেপি পশ্চিমবাংলায় রাজনীতিতে বা বিজেপি পশ্চিমবাংলার মানুষের মনে যেতে পারবে না।